নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। সামনে বৃহস্পতি গৃহ পরিবর্তন করছে, বারো বছর পর বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করছে। তো এটা সব মানুষের জন্য যথেষ্ট ভালো। এবং এই যে বৃষ রাশি, এটা হচ্ছে আপনার দৈত্যগুরু শুক্রাচার্য তার ঘর। তো সেই ঘরে বৃহস্পতি বারো বছর পরে পদার্পণ করছে, এটা খুব ভালো একটা দিক। এবং বৃহস্পতি এখানে মে মাসের এক তারিখ থেকে দু হাজার পঁচিশের মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত বৃহস্পতি থাকবে এবং তিনটে নক্ষত্র বৃহস্পতি পাবে। তিনটে নক্ষত্র কর্তিকা, রোহিণী এবং মৃগশিরা, এই তিনটে নক্ষত্র পাবে। এই তিনটে নক্ষত্রের যে মেন প্ল্যানেট আছে রবি, চন্দ্র, বৃহস্পতি, এটা হচ্ছে বৃহস্পতির মিত্র প্ল্যানেট। সেই জায়গা থেকে খুব ভালো একটা রেজাল্ট আপনাদের জন্য ওয়েট করছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন যেতে যাবে এই বৃহস্পতির গৃহ পরিবর্তন? কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো যাবে, কারণ স্বয়ং বৃহস্পতি বসে আছে কেন্দ্রে বসে আছে। তো বৃহস্পতি কেন্দ্রে বসে থাকা মানে তার অর্ধেক রাজ্য কিন্তু ওখানেই সে জয় করার একটা সম্ভাবনা থাকে। তো বৃহস্পতি বসে আছে কেন্দ্রে এবং কেন্দ্রে বসে বৃহস্পতি আপনাদের অষ্টমকে দৃষ্টি দিচ্ছে, কেন্দ্রে বসে বৃহস্পতি আপনাদের কর্মস্থানের ওপরে দৃষ্টি দিচ্ছে এবং কেন্দ্রে বসে বৃহস্পতি কিন্তু আপনাদের দ্বাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে। যথেষ্ট ভালো একটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আয় উন্নতি, কর্মস্থানের জায়গা তৈরি হবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। এবার আমরা বিস্তারিত আলোচনা করবো। ফার্স্ট আমি বলি যে বৃহস্পতি বসে আছে আপনার কেন্দ্রে বসে আছে। এই যে বৃহস্পতি কেন্দ্রে বসে আছে, এই কেন্দ্রে বসে থাকার দরুন বৃহস্পতি আপনার কর্মস্থানকে দেখছে। কেন্দ্র কেন্দ্র মানে হচ্ছে ফোর্থ হাউসে বৃহস্পতি বসে আছে। এই জায়গায় কিন্তু এডুকেশনের জায়গা, এই জায়গা কিন্তু মাতৃস্থানের জায়গা, এই জায়গা কিন্তু আপনার পারিপার্শ্বিক জায়গা, এই জায়গা কিন্তু আপনার মান সম্মান, গৃহ সম্পত্তি, ভূ সম্পত্তি সবকিছু হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা প্রচন্ড ইম্পর্টেন্ট একটা জায়গা। সেই জায়গায় আপনার বৃহস্পতি বসে আছে। এতদিন যাদের মারা শারীরিক দিক থেকে ভুগছিলেন, মা আপনাদের মায়েরা যারা শারীরিক দিক থেকে কষ্ট পাচ্ছিলেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের অনেকটা, মায়েদের ক্ষেত্রে বলছি, অনেকটা লাঘব হবে। আপনাদের মায়েদের শরীর অনেকটা সুস্থ হবে, ধীরে ধীরে শরীরটা দেখবেন আস্তে আস্তে সুস্থ হবে। যারা সম্পত্তি ক্রয়ের জন্য বিভিন্ন রকমভাবে যোগাযোগ করছিলেন, সম্পত্তি ক্রয় হচ্ছিল না, ভূ সম্পত্তি হতে পারে, গাড়ি বাড়ি হতে পারে, তো আপনাদের সম্পত্তি ক্রয় হচ্ছিল না, এইবার দেখবেন সেই যোগটা আপনাদের তৈরি হবে মে মাসের এক তারিখ থেকে দু হাজার পঁচিশের মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত। এই যে এক বছর, এই এক বছরের মধ্যে আপনাদের কিন্তু যাদের যদি আপনাদের রাশিচক্রে যদি সেই যোগটা থাকে, অবশ্যই আপনাদের সম্পত্তি ক্রয় হবেই হবে এই সামনের এক বছরের মধ্যে। পারিপার্শ্বিক যে সমস্ত মানে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো আপনাদের মিটে যাবে এবং তার সাথে আপনাদের গৃহসুখ, যে জায়গাটা পারিবারিক সুখ, গৃহসুখ, এতদিন ধরে গৃহগত দিক থেকে যে সমস্ত আপনাদের সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো কিন্তু আপনাদের মিটে যাবে। সেই সমস্যাগুলো মিটে গিয়ে পরিবারের মধ্যে একটা শান্তি বিরাজ করবে। এইটা আপনাদের জন্য যথেষ্ট ভালো একটা সময়। এরপরে আমি যেটা আসবো সেটা হচ্ছে বৃহস্পতি অষ্টম স্থানে দৃষ্টি দিচ্ছে। এই যে বৃহস্পতি আপনার অষ্টম স্থানে দৃষ্টি দিচ্ছে, অষ্টম থেকে হচ্ছে ভারী রোগ, অষ্টম স্থান থেকে আসে আপনাদের রিসার্চ বা গুহ্যবিদ্যা, এই ধরনের বিভিন্ন জিনিস অষ্টম স্থান থেকে আসে। যারা রিসার্চমূলক কর্মকাণ্ডের সাথে যুক্ত আছেন, যারা পিএইচডি লেভেলের স্টুডেন্ট আছেন, এই ধরনের যারা রিসার্চমূলক কর্মকাণ্ডের সাথে যুক্ত আছেন, সায়েন্টিস্ট যারা আছেন, এই ধরনের ব্যক্তি যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এই ট্রানজিটটা খুব ভালো একটা ট্রানজিট। কারণ আপনাদের যে সমস্ত কাজগুলো বিভিন্ন কারণবশত হচ্ছিল না, বা যে সমস্ত সায়েন্টিফিক যে সমস্ত জিনিসগুলো আপনাদের কারণ বিভিন্ন কারণবশত হচ্ছিল না বা সাকসেসের জায়গা বাধা আসছিল, সেই জায়গাটা কিন্তু এই বছরের মধ্যে, মানে সামনের বছরের মধ্যে মে মাসে এক তারিখ থেকে আপনার দু হাজার পঁচিশের মে মাসের চোদ্দ তারিখের মধ্যে এই জায়গাগুলো কিন্তু অনেকটা ভালো হয়ে যাবে এবং অনেকটা ভালো হয়ে যাবে। এবং যাদের ভারী রোগ ছিল, বিভিন্ন কারণ কারণে আপনারা শারীরিক দিক থেকে প্রচণ্ড রকম কষ্ট পাচ্ছিলেন, হসপিটালে ভর্তি ছিলেন, তারা হসপিটাল থেকে বাড়ি ফিরবেন এবং শরীর দেখবেন আস্তে আস্তে আপনাদের অনেকটা সুস্থ জায়গায় আসবে। এরপরে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে কোথায়? কর্মস্থানে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। কর্মস্থান হচ্ছে দশম স্থান, পিতার জায়গা, কর্মের জায়গা হচ্ছে দশম স্থান। এই জায়গায় বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। এই জায়গায় বৃহস্পতি যখন দৃষ্টি দিচ্ছে, বাবার যদি শারীরিক কোনো সমস্যা থাকে সেই জায়গাটা থেকে বাবা অনেকটা মুক্তি পাবে এবং বাবার শারীরিক দিক অনেকটা রিলিফ হবে। এবং বাবার সাথে যদি আপনাদের কোনো মতানৈক্য থাকে সেই মতানৈক্য অনেকটা কেটে যাবে। এটা আপনাদের জন্য যথেষ্ট ভালো একটা দিক এবং বাবার কাছ থেকে কিন্তু আপনারা যথেষ্ট রকমভাবে সাপোর্ট পাবেন। এবং কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনাদের যথেষ্ট সুন্দর, যারা অলরেডি কর্ম করছেন তাদের জন্য তো খুবই ভালো, তাদের প্রমোশন একদম এই যে আমি টাইমটা বলেছি মে মাসের এক তারিখ থেকে দু হাজার পঁচিশের মে মাসের চোদ্দ তারিখ আপনাদের প্রমোশন হবে, মান কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পাবে। যারা নতুন কর্মের জন্য যোগাযোগ করছিলেন, বিভিন্ন কারণবশত আপনাদের নতুন কর্ম হচ্ছিল না, বিভিন্ন কারণে কেটে যাচ্ছিল, সেই ইন্টারভিউতে কাটতে পারে, ভাইভাতে কাটতে পারে, যা কিছু আপনার রিটার্নে গিয়ে কাটতে পারে, যা কিছু সমস্যা হচ্ছিল, এই যে সময়টা, এই সময়ের মধ্যে কিন্তু আপনারা নতুন কর্মে যোগ দিতে যাবেন এবং নতুন কর্মে আপনারা যোগ দেবেন। তবে অবশ্যই আমি একটা কথা সবসময় বলি, পূর্ণ রাশিচক্র দেখা প্রয়োজন, আপনাদের জন্মকালীন রাশিচক্র দেখা প্রয়োজন। জন্মকালীন রাশিচক্রে যদি সেই রকম সুন্দর যোগ থাকে তাহলে ট্রানজিট আপনার পারমিট করছে, সেই জায়গা থেকে আপনারা অবশ্যই কিন্তু নতুন কর্মে যোগ দিতে যাবেন এবং আপনাদের যথেষ্ট রকমভাবে মান সম্মান বৃদ্ধি পাবে। এরপরে বৃহস্পতি কোথায় দৃষ্টি দিচ্ছে? বৃহস্পতি আপনাদের দৃষ্টি দিচ্ছে আপনাদের টুয়েলভ হাউসে। টুয়েলভ হাউস মানে হচ্ছে আপনাদের ব্যয়ের জায়গা। এই যে জায়গাটা বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, এবার বৃহস্পতি কি করাবে? কিছু অর্থ আপনাদের ক্ষয় করাবে, কিছু অর্থ আপনাদের বিভিন্ন কারণবশত ব্যয় হবে। সেটা কি কি কারণে আপনাদের ব্যয় হতে পারে? কোনো জায়গায় হয়তো মন্দির স্থাপন হচ্ছে, সেখানে আপনি কিছু টাকা ডোনেশন করলেন। কোনো মেয়ের হয়তো বিয়ে হচ্ছে না, সেখানে আপনি কোনো কিছু টাকা হয়তো ডোনেশন করলেন। কোনো ধর্মীয় স্থানে আপনি ভ্রমণে গেলেন, সেই সব দিক থেকে কিন্তু বৃহস্পতি আপনাদের ব্যয় করবে। বৃহস্পতি আপনাদের যে ব্যয়টা করাবে সেই ব্যয়টা কিন্তু আপনাদের ধার্মিক দিক থেকে ব্যয় করাবে, সেই ব্যয়টা কিন্তু আপনাদের গঠনমূলক ব্যয় করাবে। কোনো সম্পত্তি আপনি ক্রয় করেছেন, সেই সম্পত্তির কারণে আপনার ব্যয় হচ্ছে, সেই ধরনের বৃহস্পতি কিন্তু আপনাদের বাজে কাজে ব্যয় করাবে না। যে কাজটা আপনাদের জন্য ভালো সেই কাজে বৃহস্পতি আপনাদের ব্যয় করাবে। সার্বিকভাবে বৃহস্পতি আপনাদের মানসিক শান্তি দেবে। ফোর্থ হাউসে বৃহস্পতি বসে আছে, আপনাদের মানসিক শান্তি দেবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। এখন অবধি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে এক বছর আপনাদের খুব ভালো কাটুক। নমস্কার।